দূর্বার রাজশাহী bpl দুর্বল দল, তাদেরকে আজকের ম্যাচে দেখে নিব। ম্যাচ শুরুর আগে হঠাৎ একই বলল রংপুর রাইডার্সের কাপ্তান নুরুল হাসান সোহান। রংপুর রাইডার্সের নবমতম ম্যাচে দুর্বার রাজশাহীর কাছে হেরে গিয়েছেন রংপুর রাইডার্স, কিন্তু এটা যেন কোনোভাবেই মেনে নিতে পারছে না অধিনায়ক নুরুল হাসান সোহান। তার কারণ ছিল একমাত্র ব্যাটিং ব্যর্থতা। আজকের ম্যাচে আবারও সন্ধ্যায় মাঠে নামবে রংপুর রাইডার্স বনাম দূর্বার রাজশাহী। কিন্তু ম্যাচ শুরুর আগেই প্রেস কনফারেন্সে সোহান বলেছে, দূর্বার রাজশাহী কত বড় দল হয়েছে তাই আজকে দেখে নিব। ওদের চেয়ে বড় দল আমাদের সামনে পাত্তা পায়নি। দেখা যাক আজকে ওরা আমাদের বিপক্ষে কিভাবে ম্যাচটাতে জয় তোলে। মাঝেই টপ অর্ডারদের মাঝে আমাদের কিছু ভুল রয়েছিল, সেই ভুলগুলো আমরা শুধরে নিয়েছি এবং জয় তোলার প্রত্যাশায় দুর্বার রাজশাহীর বিপক্ষেই আজকে লড়ব। প্রিয় দর্শক, নুরুল হাসান সোহানের এমন মন্তব্যে আপনার কি মতামত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।